ও, উপরে ভিউটা আরো সুন্দর। কাঁঠাল। আমরা আছি এখন টিলার মাঝ বরাবর। আসলে যে জন্য দার্জিলিং টিলায় বা এম আর খান টি স্টেটে আসা, এই দার্জিলিং টিলার ভিউ, মানে উপরে উঠলে আপনি চারপাশের ভিউ এত সুন্দর ভিউ পাবেন, আসলে চোখ জোড়া চোখ জোড়ানো ভিউ সব। মানে যেদিকে তাকাবেন আপনার চোখ আটকে যাবে, ওই দিকেই তাকায় থাকতে মন চাবে, এত সুন্দর সুন্দর ভিউ আছে। জানি না দেখা যাচ্ছে কিনা, বুঝ বা বুঝতে পারতেছেন কিনা ক্যামেরায়, কিন্তু খালি চোখে খুবই সুন্দর লাগে।